অনুরাগের ছোঁয়া ধারাবাহিকের নতুন প্রোমোতে দেখা যাচ্ছে সোনারূপা দুই বোন আলোচনা করছে ডাক্তারবাবু এবং রূপার মা যেখানে আছে ভালো আছে। এরপর দেখা যায় দীপার বাড়িতে লোডশেডিং হয়ে যায়। সূর্য ঘুমের চোখে জল খেতে গিয়ে পড়ে যায়। দীপা দৌড়ে এসে তাকে ধরে। দীপা সূর্যকে জিজ্ঞেস করে, আপনার কষ্ট হচ্ছে ডাক্তারবাবু? সূর্য জানায়, এত বছরের কষ্ট এত সহজে কি যায়? দীপা সূর্যর দিকে নিজের হাত বাড়িয়ে বলে, আমি ভালোবাসার হাত বাড়িয়ে দিয়েছি, আপনি আমায় ফিরিয়ে দেবেন। ধারাবাহিকের এই প্রোমোয় দীপা এবং সূর্যের এত সুন্দর মুহূর্ত দেখে খুশি হয়েছেন দর্শক। বোঝাই যাচ্ছে দীপা এইভাবে আবারও সূর্যের মন জয় করবে খুব শীঘ্রই। তাই দেখতে থাকুন অনুরাগের ছোঁয়া, সোম থেকে শুক্র ঠিক রাত 9:30টায় স্টার জলসার পর্দায়। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিন এবং বিনোদন জগতের সকল আপডেট সবার আগে পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন।